কালার দেখেন, কোয়ালিটি দেখেন। যারা টপ কোয়ালিটির চকো রেসার খুঁজতেছেন একজোড়া মাস্টার পেয়ার, তারা এই পেয়ারটা নিতে পারেন। একেবারে পুতুলের মতো ভিউয়ার্স একটা পেয়ার, পুতুল।
হোয়াইট রেসার কবুতর দেখাবো। এটা আমি আমার এক বড় ভাই থেকে কালেকশন করছি, উনি কামরুল হুদা, ওনার থেকে বাচ্চা নিয়েছিল। ওই বাচ্চার বাচ্চা এখন রানিং হয়ে গেছে।
দেখাবো বাংলাদেশে এরকম মুজালা দেখেন, মুজালা কবুতর কয়জনের কাছে দেখছেন?
দেখেন মাশাআল্লাহ,
দেখেন নরমাদি দুইটাই রেড গিয়ার, মাদিটা একটু কম নরটা বেশি।
অনেকে আমাদের কাছে র টেডি কবুতর
তো এই পেয়ারটা যাদের পছন্দ চাই একবার হান্ড্রেড পার্সেন্ট র ওমান ব্লাড লাইনের, তো তাদেরকে আজকে একটা জোড়া কবুতর দেখাচ্ছি। রাত্রে ভিডিও ভিউয়ার্স, টাইগার পেয়ারটা কিন্তু বিক্রি হয়ে গেছে, এটা এক প্রবাসী ভাই নিছে।
আলহামদুলিল্লাহ আমার এই রাত্রের ভিডিও চারটা মাদি কবুতর দেখাবো। যারা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের মাদি চান, এখানে চারটা মাদি অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের, কিছু মাদি রয়েছে রেস করা দেখেন। আর ম্যাক্সিমাম কবুতরের লিমিটেড ক্লাবের আছে।
আপনাদেরকে বেস্ট কোয়ালিটির চারটা সবজি রেসার রানিং নর দেখাচ্ছি। প্রত্যেকটা কবুতর বিদেশি ব্লাড লাইনের কবুতর, তো একশোটা পঞ্চাশটা চাইলে দেখানো যায়, কিন্তু আর দুইটা কবুতরই বাবা মা ন্যাশনালে টেন পার্সেন্ট রেজাল্ট রয়েছে।
চিপটেক পনেরো রয়েছে।
ওর বাবা মার দুইটারই টেন পার্সেন্ট রেজাল্ট রয়েছে। ওরা দুইটা ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
দেখেন
ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন টেলিভিশনে আপনাদেরকে স্বাগতম। তো আজকে এই ভিডিওর শুরুতে আজকে আপনাদেরকে একটা কবুতর দেখাচ্ছি চিনা চুইঠাল। তো ভিডিওতে সম্পূর্ণ ভিডিও পাবেন, মানে জোড়ার ভিডিও পাবেন। তো ভিউয়ার্স একটা কথা বলি, গত ভিডিওতে আলহামদুলিল্লাহ কবুতর পোস্ট করছি, ম্যাক্সিমাম কবুতর সেল হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আপনাদেরকে রিকোয়েস্ট করবো, টানবেন না। আজকে এত কবুতর আছে আর এত ভালো ভালো কবুতর আছে যে কবুতর কিনতে মন চাবে ইনশাল্লাহ। তো প্রাইস ডাজন্ট ম্যাটার, যার সাথে তালমিল হবে সেই কবুতর পাবে। তো আমার নাম্বারটা বলে দিই, আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বারটা নব ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু। তো যাদের যেই কবুতরগুলো লাগবে ভিডিওটা দেখলে নিতে পারবেন, ভিডিও টানবেন না, আসেন ভিডিওগুলো কবুতরগুলো।
ভিউয়ার্স, আমার লফটের এক জোড়া চুইনা চুইঠাল রেড গিয়ারের কবুতর দেখাবো। বাংলাদেশে এরকম মুজালা দেখেন, মুজালা কবুতর কয়জনের কাছে দেখছেন? দেখেন নর্মাদি দুইটাই রেড গিয়ার, মাদিটা একটু কম নরটা বেশি। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে এটা ফিক্স সাড়ে আট হাজার টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। আমি দাম বলে দিতেছি ফিক্সড সাড়ে আট হাজার টাকা, দুই হাজার পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, দুই হাজার পার্সেন্ট। এরকম একটা কবুতর বাংলাদেশ থেকে পাইতে হইলেও আপনার অনেক ঝড় ঝামেলা পোহাইতে হবে, যেরকম একটা পুতুল। তো যাদের এই পেয়ারটা লাগবে ফিক্স সাড়ে আট হাজার টাকা। দেখেন টপ কোয়ালিটি এক জোড়া চুনা চিঠাল রেড গিয়ার।
হোয়াইট রেসার কবুতর দেখাবো। এটা আমি আমার এক বড় ভাই থেকে কালেকশন করছি, উনি কামরুল হুদা, ওনার থেকে বাচ্চা নিয়েছিল। ওই বাচ্চার বাচ্চা এখন রানিং হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি দেখেন। আর কামরুল হুদা সাহেবের নাম আপনারা সবাই শুনছেন, ওনার ঘরের কবুতর হোয়াইট রেসার মানে ওটা হান্ড্রেড পার্সেন্ট ভালো হবেই। যারা টপ কোয়ালিটির একজোড়া হোয়াইট রেসার কবুতর নিতে চাচ্ছেন ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল, ডিম বাচ্চা গ্যারান্টি, কবুতরের সব কিছু একশোতে একশো। ভিউয়ার্স দেখেন কবুতরের সব কিছু একশোতে একশো। যারা চান যে ভালো একজোড়া রেসিং হোমা কবুতর নেবেন হোয়াইট রেসার, ভিউয়ার্স আমি তাদেরকে বলবো আপনারা এই পেয়ারটা নিয়ে পালেন, পারলে বুঝবেন যে আসলে কবুতরটা কেমন। মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারবেন।
এইখানে আর দুটি স্পেশাল কবুতর দেখাচ্ছি, দুইটা কবুতরই রেস করা, চিপটেক পাউন্ড রয়েছে, আর দুইটা কবুতরই বাবা মা ন্যাশনালে টেন পার্সেন্ট রেজাল্ট রয়েছে।
টপ কোয়ালিটি হোয়াইট রেসিং হোমা,
ওর বাবা মার দুইটারই টেন পার্সেন্ট রেজাল্ট রয়েছে। ওরা দুইটা ভাই, দেখেন ওরা দুইটা ভাই রেস করা। যারা আসলে চান যে ভালো ব্লাড লাইনের দুইটা নন নেবেন, এই যে দেখেন এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন, এই যে একটা কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এক একটা কবুতরের সাইজ গেট আপ দেখেন। তো ভিউয়ার্স চাইলে কিন্তু আপনারা এই দুইটা নরে নিতে পারেন। নিজেরাও ন্যাশনাল রেসে অংশগ্রহণ করছে, ওর বাবা মার টেন পার্সেন্ট রেজাল্ট রয়েছে ক্লাব রেস প্লাস ন্যাশনালে। দেখেন টপ কোয়ালিটির দুইটা নর। এই নয় এখানে যেই যেই নটটাই নেবেন সিঙ্গেল, এগুলো প্রাইসটা আলোচনা সাপেক্ষে। ভালো জিনিস নেবেন যে দশটা না বিশটা না দুইটা, যে না মানুষ দেখলে বলবে যে কবুতর নিছেন। তো যাদের বাজেট ভালো তারা এই দুইটা নট নিতে পারেন। একেবারে টপ কোয়ালিটির দুইটা খোমা দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন।
চকো জোড়াটার জাস্ট
যারা টপ কোয়ালিটির চকো রেসার খুঁজতেছেন একজোড়া মাস্টার পেয়ার, তারা এই পেয়ারটা নিতে পারেন। একেবারে পুতুলের মতো ভিউয়ার্স একটা পেয়ার, পুতুল মানে জাস্ট ডল, সোজা কথা। মাদিটার ঠোঁটটাও কিন্তু সাদা, নরের ঠোঁটটাও কিন্তু সাদা, চকর ভিতরে আবার ঠোঁট কিন্তু কালা আছে, ফাটা। দেখেন আমি আপনার কবুতর জোড়াটা ভিউয়ার্স দেখাচ্ছি একবার ক্লোজলি দেখেন, কালারটা দেখেন, নর্মাদি একেবারে এই জোড়ার যে বাচ্চা এত সুন্দর আসবে ভিউয়ার্স। যারা মাস্টার পেয়ার চকো রেসার খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা একেবারে ভিউয়ার্স আপনি দেখেন নটটা একবারে বিদেশি কবুতর আছে না, একবারে বিদেশি কবুতরের মতো। ভিউয়ার্স একটা চকো রেসার মাদি দেখাবো, টপ কোয়ালিটির, একেবারে টপ কোয়ালিটির। যাদের আসলে বাজেট ভালো, আমি প্রাইস বলে দিব। মাদিটা পড়বে ফিক্স সাড়ে আট হাজার টাকা। মাদিটার কালার কোয়ালিটি আর শেপ দেখেন, মাদিটা দুই হাজার একুশ সালের একেবারে প্রুভেন কবুতর, ডিম বাচ্চা দুই হাজার পার্সেন্ট গ্যারান্টি। যারা টপ কোয়ালিটির চকো রেসার চান যে মাদি নেবেন, তারা এই সাদা কালারের ভিতরে মাদিটা নিতে পারেন। অনেক সুন্দর শ্যাডো আছে ভিউয়ার্স, দেখেন টপ কোয়ালিটি। আর মাদিরা কিন্তু দেখেন একেবারে আপনার ইয়া চোখ, আনার চোখের। তো যাদের বাজেট ভালো তারা এই মাদিটা নিতে
আজকের ভিডিওতে একটা চকো রেসার কবুতর দেখাবো। আমি এটা চ্যালেঞ্জ বা হলফ করে বলবো, আপনি এক লক্ষ ভিডিওতে এরকম একটা চকো রেসার নর পাবেন না। ওর বাবা মা দুইটাই পোল্যান্ডের, বাপের সাইডে পোল্যান্ড, মার সাইডে পোল্যান্ড। দেখেন কবুতরের সাইজ, মানে আপনি চকো রেসার কবুতর পাবেন অ্যাভেলেবেল চিকন ঠোঁটের, কিন্তু এটা ঠোঁটটা দেখেন, এটা ল্যাসিংটা দেখেন ভিউয়ার্স, এটা ল্যাসিংটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা ল্যাসিংটা আপনি একটু দেখেন মাশাআল্লাহ। তো চকো রেসার নর ব্যালেন্স মাসেল কোয়ালিটি সব কিছু একশোতে একশো। তো যাদের বাজেট ভালো তারা এই নটটা নিতে পারবেন। আমি এখন ছেড়ে দেখাবো একটু পর আপনাদেরকে। দেখেন কবুতরটা জাস্ট আগে কোয়ালিটি দেখেন।
ভিউয়ার্স একটা নর কবুতর দেখাচ্ছি চকো ছেড়ে, আমি একটু আগে হাতে দেখাইছি। জাস্ট আমি এতটুকু বলবো ভিউয়ার্স, আপনি এক কোটি ভিডিওতে এরকম একটা নর পাবেন না। ওর বাবার সাইড পোল্যান্ড, মার সাইডও পোল্যান্ড। দেখেন বিদেশি কবুতরে আর্টিফিশিয়াল অন্যরকম থাকবে। যারা টপ কোয়ালিটির টপ কোয়ালিটির চকো রেসার নর চান তারা কিন্তু এই নটটা নিতে পারেন। এই নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আমি এতটুকু বলবো ভিউয়ার্স, এক কোটিতে একটা এক কোটিতে এরকম একটা কবুতর পাবেন না, এক কোটিতে। দেখেন কোয়ালিটি কাকে বলে। তো যাদের পছন্দ হবে তারা এই নটটা নিতে পারবেন।
অনেকে আমাদের কাছে র টেডি কবুতর চাই, একবার হান্ড্রেড পার্সেন্ট র
প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
ওমান ব্লাড লাইনের। তো তাদেরকে আজকে একটা জোড়া কবুতর দেখাচ্ছি। রাত্রে ভিডিও ভিউয়ার্স, রাত্রের ভিডিও কবুতরের স্ট্যান্ডিং, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, টপ কোয়ালিটির একটা চকোরেসার কবুতর। তো আলহামদুলিল্লাহ আমার এই টাইগার পেয়ারটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা এক প্রবাসী ভাই নিছে, আমার এখানে ডিম পারবে দেখে কবুতরগুলো কয়েকদিন রেস্টের জন্য রাখা হয়েছে, ডিম পাড়ার পর তাকে দিয়ে দেওয়া হবে। আর টেডি কবুতরের কথাটা আসি viewers, hundred percent Oman blood লাইনের একজোড়া টেডি কবুতর দেখেন, স্ট্যান্ডিং দেখেন বিয়ার, স্ট্যান্ডিং টপ কোয়ালিটির একজোড়া মাস্টার পেয়ার টেডি। যাদের বাজেট ভালো বিয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারবেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কবুতরের ঠোঁট, কালার, কোয়ালিটি, স্ট্যান্ডিং। তো যাদের ভালো বাজেট ভালো ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারবেন।
অনেকে আমার কাছে ওমান ব্লাড লাইনের টেডি মাদি চাইছেন, একেবারে ক্রিম চোখের। দেখেন একটা মাদি দেখাচ্ছি, মাদির সাইজটা দেখেন ভিউয়ার্স, একেবারে দেখার মতো একটা মাদি টেডি। যারা অরিজিনাল ওমান ব্লাড লাইনের না ওমানের কবুতর চান তারা এই মাদিরা নিতে পারবেন। ক্রিম চোখের মাদিয়ার ঠোঁটটাও সাদা মাশাআল্লাহ। দেখেন কবুতরটা ফেদারটা দেখাই, অনেক সুন্দর কবুতর। যারা টপ কোয়ালিটির ভিউয়ার্স একটা টেডি মাদি চান তারা এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন মাদিটার কোয়ালিটি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন।
একটা কবুতর আপনাদেরকে দেখাই, হান্ড্রেড পার্সেন্ট পোল্যান্ড ব্লাড লাইনের। যারা কবুতর খোঁজেন যে বিদেশি ব্লাড লাইনের, তারা এই নটটা নিতে পারবেন। এই নটটার প্রাইসটা বলে দিতেছি, এই নটটা পড়বে ফিক্সড বিশ হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। তবে কবুতর দিব লাখে না কোটিতে একটা। দেখেন ওর বাবা মা দুইটাই পোল্যান্ডের, হান্ড্রেড পার্সেন্ট পোল্যান্ডের ব্রিড। দেখেন বাংলাদেশের ব্রিড না, আমি ওর বাবা মার পেডিগ্রি দেখছি, তো আপনারা চাইলে ওর বাবা মার পেডিগ্রি দেখে নিতে পারবেন। তো নটটা ফিক্সড পড়বে বিশ হাজার টাকা, ডেলিভারি পাঁচশো বাংলাদেশের বাইরে, ঢাকার ভিতরে হলে দুইশো টাকা। দেখেন টপ কোয়ালিটির একটা নর কবুতর মাত্র বিশ হাজার টাকা। আসলে ভিউয়ার্স আমরা এখন মানে অনেক সহজে একটা কবুতর পেয়ে যাই, কিন্তু একটা ক্লাব মেম্বাররা যখন ওর বাবা মা বিদেশ থেকে আনছে লাখ টাকার নিচে আনতে পারছে, পারেনি। তো যাদের পছন্দ হবে এই নটটা মাত্র বিশ হাজার টাকা নিতে পারবেন। দানব আকৃতির কোয়ালিটি সব কিছু একশোতে একশো। দেখেন তিনটা জার্মানির কবুতর দেখাবো, তিনটাই মাদি, যাদের বাবা মা একবার হান্ড্রেড পার্সেন্ট ইনব্রিড জার্মানির।
ভিউয়ার্স কবুতর কাকে
দেখেন তিনটা মাদির কোয়ালিটি দেখেন। আর বর্তমানে ভিউয়ার্স মাদিগুলো মল্টিংয়ে রয়েছে, বর্তমানে মাদিগুলো মল্টিংয়ে রয়েছে। এক একটা কবুতরের কোয়ালিটি ভিউয়ার্স আমি যদি আপনাদেরকে আলাদাভাবে দেখাই, দেখেন এক একটা মাদির সাইজ, কালার, কোয়ালিটি, প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স মাদিগুলো ডাউন শেপের। কারো যদি পছন্দ হয় যে না আমি তিনটা মাদি একসাথে নিব তাও দেওয়া যাবে, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল মাদি চান তাও দেওয়া যাবে। মাদিগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটি। এই মাদিটা এই যে, যে মাদিটা স্ক্রিনে দেখা যাচ্ছে ভিউয়ার্স দেখেন রেস করা চিপটেক পাওয়ানো আছে। জার্মানির কবুতর মানে একটু ডিফারেন্ট থাকবেই, দেখেন ওর আকার আকৃতি। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স তারা এই তিনটা মাদি নিতে পারেন। আজকে অনেকগুলো মাদি অ্যাড দিব, যাদের যে মাদি আসলে আমি বিদেশি কবুতর ছাড়া ব্লাড লাইন ছাড়া কবুতর বেচি না। তো টপ কোয়ালিটির ভিউয়ার্স তিনটা মাদি রয়েছে জার্মানির, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। চারটা মাদি কবুতর দেখাবো, যারা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের মাদি চান, এখানে চারটা মাদি অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের, কিছু মাদি রয়েছে রেস করা দেখেন। আর ম্যাক্সিমাম কবুতর লিমিটেড ক্লাবের আছে। আর সবচেয়ে বড় কথা হলো ভিউয়ার্স এগুলা প্রত্যেকটার বাবা মা, বাবা মা প্লাস ওরা, এই যে দেখেন এই মাদিটা, এই মাদিটা, এই মাদিটা এগুলো সব ন্যাশনাল রেসে অংশগ্রহণ করছে, ক্লাব রেসে অংশগ্রহণ করছে। আর এইখানে যেই কটা মাদি রয়েছে ভিউয়ার্স, ওদের প্রত্যেকটা বাবা মা ন্যাশনাল প্লাস ক্লাব রেসে ভালো একটা রেজাল্ট শিট রয়েছে, মানে রেজাল্ট রয়েছে। যারা টপ কোয়ালিটি বিদেশি লাইনের চারটা মাদি নিতে চান, টপ কোয়ালিটির মাদিগুলা এখানে বেস্ট কিটার লাইনে আছে, তারপর বোল্ট লাইনে আছে, তারপর আরও ভালো ভালো ব্লাড লাইনের কবুতর আছে। এখানে স্টিকার ডঙ্কার্স লাইনের আছে। দেখেন এখানে টোটাল কবুতর হলো চারটা মাদি। আমি একটু ক্লোজলি দেখাই এক একটা মাদির কোয়ালিটি দেখেন। প্রত্যেকটা মাদির ট্যাগ ট্যাগগুলো মনে রাখবেন ভিউয়ার্স, যে এক একটা মাদির, তাহলে আপনি যেই কবুতরটা দেখতেছেন ভিউয়ার্স ওই কবুতরটা নিতে পারবেন। টোটালে চার পিস মাদি বিদেশি ব্লাড লাইনের, ওরা নিজেরাও রেস করা, ওদের বাবা মাও ন্যাশনাল রেসে অংশগ্রহণ করছে, ভালো একটা রেজাল্ট করছে। দেখেন টপ কোয়ালিটির বিদেশি ব্লাড লাইনের চার পিস মাদি। তো যাদের ভিউয়ার্স এই মাদিগুলা, অনেকে আছে যে আমার কাছে চারটা মাদি একসাথে নিতে চান, আমি মনে করি তাদের জন্য এই মাদিগুলো বেস্ট। এই চারটা মাদি যাদের পছন্দ হবে একসাথে নিলে আমি একটা রিজনেবল প্রাইসে রাখবো। এই যে এক একটা কবুতর বিশ হাজার টাকাও পাবেন না, এই যে এই মাদিটা বিশ হাজার টাকা পাবেন না। তবে চারটা মাদি যে নেবেন তার জন্য আমি অবশ্যই রিজনেবল প্রাইস করে দিব, একেবারে রিজনেবল প্রাইস। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
আপনাদেরকে বেস্ট কোয়ালিটির চারটা সবজি রেসার রানিং নর দেখাচ্ছি।
প্রত্যেকটা কবুতর বিদেশি ব্লাড লাইনের কবুতর তো একশোটা পঞ্চাশটা চাইলে দেখানো যায়, কিন্তু বিদেশি কোয়ালিটির কয়টা কবুতর দেখা যাবে? এই যে একটা নর কবুতর, আসলে এগুলো না ধরলে বুঝবেন না যে আসলে কবুতর কেমন ভিউয়ার্স। এক এক প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স মল্টিকে রয়েছে, প্রত্যেকটা কবুতর, প্রত্যেকটা কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। এক একটা কবুতরের খোমা মোটা শেপের দেখেন, ডাউন শেপ প্লাস মোটা শেপের। যারা টপ কোয়ালিটির বিদেশি ব্লাড লাইনের কবুতর চান তারা কিন্তু ভিউয়ার্স এই চারটা নর নিতে পারেন। চারটা নর খুবই স্পেশাল, আমি এই জন্য দেখাচ্ছি। অনেকে ভালো ব্লাড লাইনের কবুতর চায়, অনেক ভালো কোয়ালিটির কবুতর চায়, তো তাদেরকে দেখেন এক একটা কবুতরের কোয়ালিটি ভিউয়ার্স, আমি কিছু বলবো না, আপনারাই দেখেন এক একটা কবুতরের লেস চার আঙ্গুল, টপ কোয়ালিটির সাইজ। তো চারটা নর, এই নর এখানে কারো নর যদি সিঙ্গেল পছন্দ হয় ভিউয়ার্স তাও দেওয়া যাবে, কারো যদি চারটা একসাথে নিলে আমি রিজনেবল প্রাইসে দিব। তবে এগুলো কবুতর, এগুলো কিনলে চারটা মাদি যদি অ্যাড করতে পারেন এগুলোর সাথে, আমার মনে হয় না জীবনে আর কোনো কবুতর কেনা লাগবে, এই এগুলো দিয়েই অনেক হয়ে যাবে। যারা আসলে কবুতর তিনশো সাড়ে তিনশো চারশো কিলো থেকে রেস করতে চান, সুপার লংয়ের কবুতর, চারটা কবুতরই লংয়ের কবুতর। যারা লং থেকে রেস টেস্ট করাইতে চান ভিউয়ার্স, তারা কিন্তু এই চারটা নর নিতে পারেন। একটা নর শুধু মল্টিংয়ে রয়েছে, দুইটা দুইটা নর মল্টিংয়ে রয়েছে। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা চারটা নর নিয়ে রাখতে পারেন, টপ কোয়ালিটি। আর এক একটা কবুতরের সাইজ আসলে ক্যামেরাতে অতটা আপনার সাইজ কোয়ালিটি বুঝে যাবে না। এক একটা কবুতরের শেপ দেখেন, ডাউন শেপের কবুতর। তো যাদের পছন্দ হবে এই সিঙ্গেল নর কবুতর দেখাবো, যাদের বাজেট ভালো তারা নরটা নিতে পারবেন।
আমার লফটের কিছু চারটা নর একসাথে।
এই যে ফিগো লাইনের একটা নর, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, ফিগো লাইনের একটা নর। এই যে আরও একটা নর দেখাই, দেখেন কোয়ালিটি দেখেন মার্শাল, এটা বেস্ট কিটার লাইনের। দেখেন কবুতরের খোমা, কবুতরগুলো বর্তমানে ভিউয়ার্স রেস্টে রয়েছে। এই যে আরেকটা মানে এটা চকলেট, চকলেট। আমার ঘরে একটা ক্লাসিক্যাল অ্যালমন্ড রেসার রানিং নর, দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির নর, টপ কোয়ালিটি। যারা চান যে ভালো বাজেটের নর নেবেন তারা এই ক্লাসিক্যাল অ্যালমন্ড রানিং নরটা নিতে পারেন। এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির নর, প্রত্যেকটা কবুতর নর দেখেন ভিউয়ার্স। এই যে আরও একটা নর দেখি আপনাদেরকে, ডাউন শেপের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, যে কবুতরের চোখ, কালার, আইসেন্স সবগুলো একশোতে একশো দেখেন। এই যে আরও একটা নর দেখাই ভিউয়ার্স, এক একটা কবুতরের ক্ষমা দেখেন ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট র বিদেশি ব্লাড লাইনের কবুতর, টপ কোয়ালিটির ডাউন শেপের একটা কবুতর দেখেন। এই যে আর একটা নর রয়েছে দেখেন, এখানে অনেকগুলো নর রয়েছে ভিউয়ার্স, যার যে নরগুলো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। তবে এগুলো প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। এই যে একটা নর দেখেন, কোয়ালিটি দেখেন, চোখটা দেখেন ভিউয়ার্স, এই যে এক একটা কবুতর এক হাত। এই যে একটা কবুতর টপ কোয়ালিটি, একেবারে টপ কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। এই যে একটা নর দেখেন ডাকতেছে, এই যে একটা নর মল্টিং এ রয়েছে। তবে স্পেশাল কবুতর এই যে ক্লাসিক্যাল অ্যালমন্ড, এই নরটা একেবারে দেখার মতো একটা কবুতর, ডাউন শেপের ফুল। এই যে আর একটা নর টপ কোয়ালিটি। তো যাদের যে নরগুলো লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন।